এত ভিড় দেখে তোমরা কি ভাবছো শিয়ালদা স্টেশন? আরে না না, এটা শিয়ালদা স্টেশন না, এটা নিউ মার্কেট শ্রীলেদার্স। এখানে এসেছিলাম কিছু কেনাকাটা করতে, তাই আমরা এখান থেকে কেনাকাটা করে চলে যাচ্ছি এবার হচ্ছে গড়িয়াহাট। পুজো যে সামনেই, এটা গড়িয়াহাটে না এলে হয়তো বোঝাই যাবে না। অনেকদিন থেকে ইচ্ছে ছিল বেশ কিছু ক্রকারি আইটেম কিনবো Kolkata তে গেলে, আর তাই আমরা গড়িয়াহাট থেকে অনেক অনেক কিছু ক্রকারি আইটেম কিনেছি। তারপর কেনাকাটা সেরে তার পরের দিন সকালবেলা
বেরিয়েই দেখি মুষলধারা বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজে এখন যেতে হবে আমাদের।
ভেবেছিলাম আজকের দিনটা খুব ভালো পাবো, বাট এতটা মুষলধারা বৃষ্টি হবে ভাবতে পারিনি। প্রচন্ড বৃষ্টি, তারই মধ্যে ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করা যাক, কারণ ভীষণ খিদেও পেয়েছে সকাল সকাল। তাই অ্যাজ ইউজুয়াল আমরা যেমনটা খাই ভেজ খাওয়ার, ডাল আর সাথে একটু লেবু চিপে আর ঝুরি ঝুরি আলু ভাজা দিয়ে বেশ মজাদার ভাবেই খেয়ে নিলাম। কিন্তু খাওয়া দাওয়া শেষে তারপর চলে যাচ্ছি এবার কলেজ স্ট্রিটে। এখানে সবার প্রথমে এসেছিলাম আদি মোহিনীমোহন কাঞ্জিলালে। এখানে খুব একটা ভালো লাগলো না, তাই চলে গেলাম আদি ঢাকেশ্বরীতে। আদি ঢাকেশ্বরীতে এত সুন্দর সুন্দর কালেকশন, ব্যক্তিগতভাবে আমি বলছি আমার খুব ভালো লেগেছে এখানকার শাড়ির কালেকশন গুলো। আর দেখো আমরা একটার পর একটা একটার পর একটা দেখেই চলেছি। আর যেহেতু আমরা মডেল সাজাই, তাই শাড়ি দেখলে শাড়ির একটা আলাদাই নেশা। তাই এখান থেকে কেনাকাটা করে কিন্তু এবার আমরা বেরিয়ে পড়বো অন্য একটা রুটে। হ্যাঁ হ্যাঁ বলছি, অধৈর্য হয়ে না, কোথায় যাচ্ছি এবার আমি অবশ্যই বলবো তোমাদেরকে। আমরা এবার যাব হচ্ছে গয়নাগুলিতে। গয়নাগুলি কোনটা বলো তো সে Kolkata র? হ্যাঁ একদম ঠিক ধরেছো, Kolkata র গরানহাটা। গরানহাটা কারা কারা চেনো, গয়নাগুলিতে কারা কারা গেছো কমেন্ট করে অবশ্যই জানাও। যেহেতু ছিল আজকে রোববার আর এত মুষলধারা বৃষ্টি, তাই দোকানগুলো অনেক দেরি করে খুলছে। আর যেহেতু আমরা নর্থ Kolkata তে আছি, এখানকার বাড়িঘরগুলো উফ দেখলেই একদম মনোমুগ্ধ হয়ে যায়। এত সুন্দর আর্কিটেকচার, একদম নস্টালজিয়া ফিলিং একটা তৈরি হয়। সাধারণত আমরা যারা Kolkata র বাইরে থাকি তারা এই ধরনের বাড়িঘরগুলো টিভিতেই দেখে থাকি। সে যাই হোক, এরই মধ্যে পেয়ে গেছে ভীষণ খিদে, যেহেতু দোকানপাট বন্ধ, তাই ভাবলাম যে আমরা একটু ডেকার্স লাইন থেকে ঘুরে আসি। যেহেতু আমি এসেছি সুদীপ্ত আগে আসি,
লাইনে তো বলে না, হ্যাঁ, সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। চলো দেখা যাক কি কি খাওয়া দাওয়া করি, বিশেষ কিছু খাবো না, তো চলো।
বাট এসে দেখি ভীষণ ব্যাড লাক, সেন সানডে ছিল দেখে বেশিরভাগ সবগুলোই বন্ধ ছিল। তাই বিশেষ কিছু খাবার না পেয়ে নিয়ে নিয়েছিলাম আলুর দম আর বাসন্তী পোলাও। তারপর ওখান থেকে চলে গেছিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেট শিলসের স্টোরটা তোমরা আগের ভিডিওতেও দেখেছো এই স্টোরটা, এটা আছে হগ মার্কেট। এখান থেকে কেনাকাটা করে চলে এসেছি সিম পার্কে। I think so যতদূর আমি জানি এটাকে সিম পার্কই বলে। সিম পার্কের সামনে যে মার্কেটটা আছে আমার নাম এক্স্যাক্ট মনে নেই। এখান থেকে কিছু বেশ কিছু হেয়ারের কালেকশন আমরা নিয়ে নিলাম। এবার কেনাকাটার পরে লেগে গিয়েছে ভীষণ খিদে, তাই ভাবলাম যে কিছু একটা খাওয়া যাক।
মাত্র পাঁচ পিস মোমো একশো পঁচিশ, মাই গড।
নিউ মার্কেটে এই দোকানটা আমার দেখে মনে হলো যে টাকা পুরোপুরি ওয়েস্ট। পাঁচ পিস মোমোর দাম একশো পঁচিশ টাকা, সেটা ভাবা যায়? তাও আবার ভেজ মোমো। তো যাই হোক, আমরা এখান থেকে চলে এসেছি আবার গড়িয়াহাট মার্কেটে। আর গড়িয়াহাট মার্কেটের এত এত স্ট্রিটে শাড়ির সব দেখে আমি তো অবাক, কোনোদিনও আগে এরকম দেখিনি। তো যাই হোক, সেই দিনের দিনটা আমাদের এভাবে কাটলো আর খুব ভালো কাটলো। তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এতটুকুই থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।